আজকে শেখ হাসিনা পালায় যাওয়ার পরে সবাই আনন্দে উদ্বেলিত। আমরা যখন শাহবাগে গেলাম, সিজদা দিলাম, আমাদেরও আসলে চোখের পানি বাদ মানে নাই। কিন্তু তারপর মনে হলো আসলে আমরা তো সেরকম কিছু করি নাই, আসলে করছে কারা? যারা করছে তারা আসলে এখানে শুয়ে আছে। আমরা রায়ের বাজার বধ্যভূমিতে আছি, এটা আসলেই বধ্যভূমি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল জায়গা। সেখানে আমরা যে জায়গাটাতে আছি এখানে গত আঠারোই জুলাইয়ের পর থেকে তেষট্টিটা বেওয়ারিশ লাশ দাফন করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই মাথা থেকে শুরু হয়েছে এবং এই জায়গাগুলা সবগুলোই লাশ এবং এখান থেকে লাশ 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 এবং ওই যে শেষ মাথা পর্যন্ত আসলে।